সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের সামনে আমাদের এক ভাই আছেন, গাইনোকোমাস্টিয়া সার্জারির জন্য আসছেন। আমি সব সময় বলি যে ওজন কমালে এই জায়গার ফ্যাট কমে যাবে। আমাদের এই ভাই প্রথমত 113 কেজি ছিলেন, তাই তো?
জি ভাই।
এটা তখন কত সাল হবে যখন 13 কেজি মাপছেন?
তখন ছিল করোনার টাইম, লকডাউন।
তার মানে 2020 সালে আপনি 113 কেজি ছিলেন।
হ্যাঁ, 20 সাল।
তখন তো এই জায়গাগুলো ফোলা ছিল, তাই না? আপনি ওজন কমানে এই জায়গাগুলো একদম কমে গেছে। এখন যখন গাইনোকোমাস্টিয়া সার্জারি করবেন খুব সুন্দর একটা রেজাল্ট আসবে, তাই না? তো আমাদের অনেক পেশেন্ট, অনেক ভাইয়েরা আছে যারা কি করে, মানে ওজন বেশি থাকা অবস্থায় সার্জারি করে এবং চায় এগুলো যেন অপারেশন করে কমায় দেওয়া হয়। কিন্তু তাদেরকে বলে থাকি যে গাইনোকোমাস্টিয়া এক বিষয়, বডির চর্বি আরেক বিষয়। আপনি যেমন চর্বি কমিয়েছেন এগুলো সব কমে গেছে, জাস্ট এখন গাইনোকোমাস্টিয়াটুকু পড়ে আছে, এইটুকু গাইনোকোমাস্টিয়া এটুকু পড়ে আছে। তো কিভাবে এত ওজন কমাইলেন ভাই? 113 কেজি থেকে বর্তমানে 80 কেজিতে কিভাবে আসলেন যদি একটু বলেন।
আসলে আমি জার্নিটা শুরু করছি যখন 113 কেজি ছিল, তখন কি বেশি ওয়েট থাকার কারণে চলতে ফিরতে সব জায়গায় অসুবিধা হয়, মানুষ নানান কথা বলে।
হুম। হ্যাঁ, অবশ্যই অবশ্যই বলে।
তখন আমি আস্তে আস্তে জিম করা শুরু করলাম।
জিমে যান।
তারপর করোনা আসলো, করোনার পরে তারপর একটা ব্রেক চলে গেল। তারপর হলো কি, করোনার পরে ওয়েটটা একটু বেড়ে গেল আস্তে আস্তে।
হুম হুম
তারপর যখন ভার্সিটি খুললো, আমি তখন ভার্সিটি ক্লাস শেষে বিকাল দিকে যখন জিম করতাম আস্তে আস্তে।
হুম। বিকেলে জিম করতেন।
তখন আমার সিনিয়র ভাইরা ছিল, আরও বন্ধু বান্ধব ছিল, তারা আমাকে মোটিভেশন দিল, না করো, ওজন কমবে।
হুম হুম। কর, ওজন কমবে। আচ্ছা, আপনি মোটামুটি রুটিনে আপনি খাবার কি খাইতেন যদি একটু বলেন?
খাবার বলতে আমি আস্তে আস্তে কি ভাত খাওয়া বাদ দিলাম।
ভাত একদমই টোটালি অফ করছেন?
হ্যাঁ, কি দু একদিন পরে কি খেতাম।
দু একদিন পরে খেতেন।
হ্যাঁ, আর কি তারপর ডেলি 4-5টা ডিম,
4-5টা ডিম।
তারপর দু একদিন পর মুরগির মাংস বা ব্রেস্ট পিসটা, তারপর কলা, ফল, তারপর দুধ।
হুম হুম। আপনার মর্নিং রুটিনটা কী ছিল খাবারের?
মর্নিং রুটিনটা বলতে দুইটা ডিম, কলা, এটাই। কারণ সকালে ক্লাস থাকতো তো আর কি, আমি তো আর কি মেসে থাকি, এই জন্য আর কি সবসময় কি ব্রেকফাস্টটা করা হয় না যখন ক্লাস থাকে।
হুম। আচ্ছা, দুটো ডিম কলা খাইতেন। দুপুরে কি খাইতেন?
হ্যাঁ, দুপুরে দেখা যায় হালকা ভাত, সবজি আর মুরগি ব্রেস্ট পিস।
ভাত বলতে 1 কাপ 2 কাপ ওই রকম না বেশি?
হ্যাঁ, এক কাপ এরকম।
1 কাপ, 4 কাপে 1 কাপ ভাত খাইতেন, তরকারি খাইতেন, সবজি টবজি ইত্যাদি।
হ্যাঁ, সবজি, হ্যাঁ।
রাত্রে?
আর রাত্রে দুটো ডিম, তারপর বিভিন্ন জুস অথবা সিদ্ধ, সিদ্ধ অথবা ডিম অমলেট করে 4-5টা ডিম একসাথে অমলেট করে দেখি।
হুম। ডিম কি সেদ্ধ না ভাজা? সেদ্ধ ডিম। হুম। খেয়ে নিতেন। আচ্ছা, তাহলে এর মাঝখানে 12টার দিকে বা 4টার দিকে মানে ওইসব কোনো হালকা?
মানে এখানে জিমে যাওয়ার আগে দেখা যেত আমি দুটা খেজুর অথবা কিছু বাদাম আর আর না হলে কফি।
হুম হুম। তার মানে আমি যতটুকু বুঝলাম আপনি কার্বোহাইড্রেট যেমন ভাত, রুটি ইত্যাদি ইত্যাদি এগুলো বাদ দিচ্ছেন, চিনি টিনি একদমই বাদ।
হ্যাঁ, না, চিনি আমি লাস্ট 3 বছর ধরে খাই না।
চিনি লাস্ট 3 বছরে খান নাই, তার মানে চাটা খান না।
না, না।
অক্ষতা। আসলে চিনি বলতে কি, আপনার যে খাবারে তিতা তিতা না, তিতা ঝাল না লাগে।
আর কি আপনি ন্যাচারাল ন্যাচারাল সুগারগুলো আর কি খাই, আর কি আর্টিফিশিয়ালগুলো বাদ।
হ্যাঁ বুঝছি, আপনি রিফাইন জিনিসগুলো খান না, আপনি জাস্ট ফল খান, ফল তো মিষ্টি, সুগার তো আছে, বাট আপনি এক্সট্রা সুগার অ্যাড করেন না।
হ্যাঁ।
ঠিক আছে, বিস্কিট টিস্কিটে অনেক সুগার থাকে। তো আসলে যারা ওজন কমাতে চান তাদের জন্য কিন্তু এটা খুবই ফলপ্রসূ হবে যে এই যে লোকটা আমাদের এক ভাই, আমাদেরই ভাই, উনি 113 কেজি ওজন থেকে আজকে 80 কেজিতে আসছে, মাশাআল্লাহ, খুব সুন্দর ফিটনেস, মাসাজ দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে। এবং গাইনোকোমাস্টিয়া আছে, এখন অপারেশন করলে ঠিক হয়ে যাবে, সাইডগুলো কত সুন্দর ক্লিয়ার হয়ে গেছে। ওজন কমান, ওজন কমান, ভালো থাকবেন। শুধু শুধু জাস্ট ডাক্তারের কাছে যাবেন, এইখান থেকে কাটবো ওইখান থেকে কাটবো, এত দরকার কি? ওজন কমান, বডি ফিটনেস ঠিক হবে, আপনি সুস্থ সুন্দর থাকবেন, দেখতে সুন্দর লাগবে, চলতে আরাম লাগবে, মানুষও ভালো বলবে, নিজের কাছেও শান্তি লাগবে, তাই না ভাই?
জি।
তো এই মোটামুটি করোনার পর থেকে আপনি 2024 সাল পর্যন্ত আপনি কন্টিনিউয়াসলি এরকম করতেছেন, কখনো মানে অল্প অল্প করে ওজন কমান, একদম ক্রাশ ডায়েটে চলে যান না।
অল্প অল্প করে, হ্যাঁ।
ব্যায়াম কতক্ষণ করেন?
ব্যায়াম মানে প্রথমে আর কি আমি রানিং করি অথবা তারপর স্কিপিং 1500 থেকে 2000, 1 ঘন্টার মতো কার্ডিও করে তারপর 1.5 ঘন্টা ওয়েট লিফটিং।
হুম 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 হুম। আচ্ছা, বিষয়টা হচ্ছে যে উনি প্রথমে আপনার দৌড়ায়, দৌড়ানোর পরে হচ্ছে লাফাদৌড়ি খেলে, লাফাদৌড়ি খেলার পর উনি যেটা করে কার্ডিও, কার্ডিও মানে হচ্ছে যে ওইখানে কোনো ওয়েট নিবে না, ওজন নিবে না, জাস্ট নর্মালি স্ট্রেচ করবে, উঠবস করবে ইত্যাদি ইত্যাদি, এই ধরনের মানে ফ্রি হ্যান্ড ওয়ার্কআউট যেটাকে বলা হয় ওইটা করে।
হ্যাঁ।
তারপরে উনি ওজন নিয়ে ব্যায়াম করে, এই তো বিষয়টা। তো আপনাদের যাদের জিমে যাওয়ার সুযোগ নেই, দয়া করে সকাল সকালে একটু হাঁটেন বা দৌড়ান, এবং খাবারের মধ্যে আপনি চালের তৈরি, গমের তৈরি জিনিসগুলো একদমই কমায় খান, বাদ দেওয়ার দরকার নেই, কমায় খান। এবং চার মধ্যে সুগার খাবেন না, কফিতে সুগার খাবেন না, বিস্কিট খাবেন না, বিস্কিটে প্রচুর সুগার থাকে, তাই না? তো এগুলো অ্যাভয়েড করেন, ইনশাল্লাহ ভালো হবে। ঠিক আছে, ভাইকে অনেক ধন্যবাদ পরামর্শ দেওয়ার জন্য। আমরা এখন ওনাকে সার্জারিতে নিয়ে যাব, কীরকম রেজাল্ট হয় আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা গাইনোকোমাস্টিয়া নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।